নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ, বদ্রি পাখি পালন চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি যে পাখি পালন বিজনেসটা কি ফুল টাইম করা যেতে পারে। একটা বন্ধু কমেন্ট করেছিলেন, অবশ্য সেই কমেন্ট থেকে আমি আজকের ভিডিওটি বানাচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে ফুল টাইম করতে গেলে কী কী ব্যবস্থা নেওয়া উচিত আর কীভাবে করতে হবে, সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। সবার প্রথম বলি বন্ধুরা, কিছু কিছু বন্ধুরা রয়েছেন যে সমস্ত বন্ধুরা বিভিন্ন ধরনের কাজকর্ম করছেন অথবা চাইছেন যে একটা কাজ শুরু করব তো বা পার্ট টাইমে কিছু কাজ করব, সেটি এটা কি করা যায়, পাখি পালনটিকে কি আপনারা ফুল টাইম করতে পারেন? তো সেটি অনেক বন্ধুর মনের প্রশ্ন রয়েছে। আর অথবা অনেক বন্ধু চাইছে যে এটা শুরু করব, তার একটা নলেজ চাই। তো বন্ধুরা, সে সমস্ত বন্ধুদের জন্য অবশ্যই আজকের ভিডিওটি। বন্ধুরা, এই পাখি পালন কিন্তু একটা খুবই শৌখিন জিনিস, আপনাদের বাড়িতে কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দেবে। কোনো বন্ধু যদি অনেক আগে আমরা বাড়িতে দেখতাম পাড়ায় বা কোথাও কিছু কিছু মানুষের বাড়িতে দেখতে পাওয়া যেত যে পাখি পালন করছেন, ওনারা একটা ছোট্ট করে ফার্ম করে রেখেছেন, তার মধ্যে কিন্তু পাখি রেখেছেন বাড়িতে, আর পাখিগুলোকে কিন্তু দেখতে খুবই ভালো লাগতো। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতাম যে এটা শো দেখানোর জন্য হয়তো রাখা হয়েছে, এটা কোনো যে সমস্ত বন্ধুরা পয়সাওয়ালা রয়েছে, যে সমস্ত লোকেরা পয়সাওয়ালা রয়েছে, সে সমস্ত লোকেদের হয়তো এটা ফ্যাশন, সেই ভেবে কিন্তু এটা এড়িয়ে যেতাম। তো পরবর্তীকালে বন্ধুরা, এটা যখন মার্কেটে খোঁজ নিয়ে দেখলাম এই পাখি পালন করে কিন্তু অনেক বন্ধুরা টাকা ইনকাম করছেন, তো সেটি থেকে একটা আমার উৎসাহ বেড়ে গেল। তারপরে কিন্তু আমিও নিজে শুরু করলাম। তারপরে শুরু করতে করতে ইন্টারেস্ট আরও বাড়লো, তারপরে পয়সার মুখটাও দেখতে পেলাম। তারপরে ভাবলাম যে এই পাখ পাখি পালন করে কিন্তু অনেক টাকা কামানো যায়। তো সেটির পদ্ধতি বিভিন্ন রকম রয়েছে, এর ট্রিটমেন্ট রয়েছে, আর বিভিন্ন রকম রুলস মেনে কিন্তু পাখি পালন করতে হয়। সেই রুলসগুলো ফলো করা উচিত অবশ্যই, সেগুলো দু একটা রুলস আলোচনা অবশ্যই করব বন্ধুরা। তো এক নম্বর রুলস হচ্ছে, আপনারা কিন্তু যদি মনে ভেবে রেখেছেন যে পাখি পালন শুরু করব, অবশ্যই বন্ধুরা আপনাদের কি করতে হবে, একটা আলো বাতাসযুক্ত পরিবেশ দেখে আপনাকে ঘর তৈরি করতে হবে পাখির। তারপরে কিন্তু আপনাকে কি করতে হবে, ঘরটি একটা রুলস মেনে করতে হবে। ঘর ঘরটি যখন বানাবেন আপনারা ছাউনিটা কিন্তু একটা এমনভাবে দেবেন যেটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোল করার ছাউনি, যেটা হচ্ছে আপনারা যদি অনেকে কী করবে টিনের অ্যাসবেস্টার অথবা একটা টালি বা বিভিন্ন এমন এমন জিনিস দিয়ে ছাউনি দেয়, সে সমস্ত ছাউনি থেকে কিন্তু পাখিদের তাপমাত্রা কন্ট্রোল হয় না, পাখিদের অতিরিক্ত গরম লাগে অথবা অতিরিক্ত ঠান্ডা লাগে। শীতকালে অতিরিক্ত ঠান্ডা লাগে, তার ফলে কিন্তু পাখি মারা যেতে থাকে। অথবা যে সমস্ত বন্ধুরা পাতলা টিনের চাল করেছেন আর রোদ খুব লাগে, আর তখন কিন্তু গরম হিট হয়ে পাখিদের যে ভাঁড় দেওয়া থাকে ব্রিডিংয়ের জন্য, সেই ভাঁড়ের মধ্যে কিন্তু খুব হিট তৈরি হয়। আর পাখিগুলো, যে সমস্ত পাখিরা ডিমে তা দেয় তাদের কিন্তু খুবই শরীর হিট হয়ে যায়, তখন কিন্তু ও সেই ব্রিডিং করানো পাখিগুলো কিন্তু মারা যেতে থাকে ধীরে ধীরে, সঙ্গে তাদের বাচ্চাগুলোও মারা যেতে থাকে। তখন কিন্তু যে সমস্ত বন্ধুরা এই রুলস মেনে করেননি, সে সমস্ত বন্ধুরা ভাবেন হয়তো পাখি পালন করে লস হচ্ছে, আমাদের পাখিগুলো কিন্তু মারা যাচ্ছে। অবশ্যই সেটি যাতে না হয় তার জন্য কিন্তু রুলস মেনে কিন্তু আপনাকে চলতে হবে, সেটি অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা। তারপরে আপনাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের মধ্যে কিন্তু আপনাকে ফার্মটি তৈরি করতে হবে, যেখানে কিন্তু নিরাপদ জায়গা, যেখানে কোনো কিছু ভয় থাকে না, বন্য পশু পাখি বা সাপ সাপ বা অন্যান্য জিনিসের ভয় যাতে না থাকে, তার জন্য সেফটিভাবে একটা ঘর তৈরি করতে হবে। তার জন্য তারের জাল দিয়ে ভালো করে আপনাদের তারের যে নেট পাওয়া যায়, যেটা হচ্ছে পাখিদের জন্য বানানো হয়েছে, মার্কেটে পাওয়া যায় পাখির ঘর বানানোর জন্য, সে সমস্ত তারের নেট দিয়ে কিন্তু আপনারা চারিদিকে ঘিরে ভালো করে, তারপরে কিন্তু সিলিংটাও তারের নেট দিয়েও করতে হবে। ঘরের মধ্যে যে পাখির ঘরের মধ্যে সিলিংটা, সেটাও তারের নেট দিয়ে করতে হবে। ছাউনিটা তো উপরে রয়েছে ভালোভাবে, যেটা খড়ের ছাউনি দিলে খুবই বেস্ট। তারপরে কিন্তু আপনারা সমস্ত কিছু রেডি করে আপনারা কি করবেন, পাখি সংগ্রহ করার জন্য আপনারা আগে থেকে অর্ডার দিয়ে রাখতে পারেন। যে কোনো চাষি ভাই অথবা ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা পাখি নিতে পারেন। আপনারা যদি চাষি ভাইয়ের কাছ থেকে, যারা ব্রিডিং করাচ্ছেন ব্রিডার, তাদের কাছ থেকে ডাইরেক্টলি যদি পাখিটা সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনি ভালো পাখি পাবেন আর খুব সেফটি পাখি পাবেন। যেটা হচ্ছে ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা যদি সংগ্রহ করে ব্রিডিং করাতে দেন তাহলে কিন্তু আপনাদের মিক্স পাখি পেতে ওনারা কী করেন, ব্যবসা করার জন্য বিভিন্ন জায়গা থেকে পাখি কিনে নিয়ে আসছেন, তারপরে কিন্তু ওনারা মিক্স করে কিন্তু ওই সমস্ত পাখিগুলোকে বিক্রি করেন মার্কেটে। তখন কিন্তু কোন পাখি কেমন বয়সের, কেমন রোগ রয়েছে শরীরে, কি কি পরিমাণে মানে কি ধরনের পাখি রয়েছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না পরিষ্কারভাবে। আপনারা যদি চাষি ভাই বা ব্রিডার যারা রয়েছে, পাখি রাখেন, বাড়িতে পোষেন, ব্রিডিং করান, সে সমস্ত বন্ধুদের কাছ থেকে আপনারা যদি সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনারা খুব ভালো পাখি পাবেন। তারপরে কিন্তু ওই পাখি সংগ্রহ করে নিয়ে এসে আপনাদের কিন্তু অ্যান্টিবায়োটিক কোর্সগুলো করাতে হবে, যেগুলো বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক পাখিদের সুরক্ষিত রাখার জন্য অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়েছে, সে সমস্ত অ্যান্টিবায়োটিক কিন্তু আপনারা মার্কেট থেকে সংগ্রহ করতে পারবেন। মার্কেট পাখির ওষুধ যে সমস্ত দোকানে পাওয়া যায় সে সমস্ত দোকান থেকে কিন্তু আপনারা ওই অ্যান্টিবায়োটিক, যেটা হচ্ছে পাখিদের দিলে পাখিরা সেফ থাকবে, সুস্থ থাকবে, ওগুলো কিন্তু সংগ্রহ করে আপনারা প্রথমে পাখিগুলোকে খাওয়াবেন ফার্মে রাখার সঙ্গে সঙ্গে।
আর পাখির কিন্তু মলটা একটু চেক করবেন, যেটা হচ্ছে পাখির মলের কালার যেন সব সব নর্মাল থাকে, স্বাভাবিক থাকে, অস্বাভাবিক সবুজ যেন না থাকে, আর খুব পরিমাণে সাদা যেন না থাকে, এটার জন্য লক্ষ্য রাখতে হবে। তাহলে কিন্তু পাখিগুলো খুব ভালো থাকবে। আর ট্রিটমেন্টগুলো অবশ্যই আপনাদের কিন্তু ইউটিউবের বিভিন্ন রকম ভিডিও দেওয়া রয়েছে, সে সমস্ত ভিডিও থেকে আপনারা কিন্তু অবশ্যই শিখতে পারেন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। আমাকে জানাবেন কমেন্ট করে, কোনো যদি প্রবলেম থাকে আপনাদের, আমি সেই কমেন্ট পড়ে কিন্তু আপনাদের ভালো করে বুঝিয়ে ভিডিও বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই বন্ধুরা। আপনারা যদি পাখি সংগ্রহ করতে চান অবশ্যই নম্বর স্ক্রিনে দেওয়া হলো, এই নম্বর দেখে কিন্তু আপনারা পাখি সংগ্রহ করবেন, নম্বরে ফোন করে যোগাযোগ করবেন, অ্যাডভান্স নেবেন উনি, অ্যাডভান্স দিয়ে কিন্তু আপনারা পাখি বুক করবেন, তাহলে কিন্তু পাখি পেয়ে যাবেন। আর অ্যাডভান্স না দিয়ে কেউ যদি পাখি বুক করেন তাহলে কিন্তু যে যিনি পাখিটা দেবেন আপনাকে, তাহলে কিন্তু তিনি ভরসা পাবেন না। তো সেটি যাতে না হয় তার জন্য কিন্তু বন্ধুরা অ্যাডভান্স দিয়ে পাখি বুকিং করে তারপরে কিন্তু আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। আর কিন্তু মার্কেটে এই সময়টা দাঁড়িয়ে পাখির চাহিদা খুবই রয়েছে বন্ধুরা। আর পাখি পালন করে কিন্তু অনেকে অনেক টাকা কামাচ্ছে, অনেক টাকা ইনকাম করছেন বন্ধুরা। আর আমার গ্রামে গঞ্জে আমার সঙ্গী সাথী বন্ধুরা রয়েছেন, সে সমস্ত বন্ধুদের সঙ্গে সবসময় দেখা হয়, কথা হয়। সে সমস্ত বন্ধুরা কিন্তু আমার কাছ থেকেও পাখি নিয়ে সংগ্রহ করে পাখি পালন করা শুরু করেছেন, আর আমার কাছ থেকে সাজেশান বিভিন্ন রকম টিপস নিতে থাকেন। ওনারা পাখি পালন করে কিন্তু অনেক টাকা ইনকাম করছেন। আর এই মুহূর্তে কিন্তু কারেন্ট বর্তমান দাম সাড়ে তিনশো টাকার আশেপাশে চলছে জোড়া, যেটা হচ্ছে পাইকারি রেটের মূল্য চলছে আমাদের গ্রামে গঞ্জে, যেটা সুন্দরবন এরিয়ায়। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট রয়েছে বন্ধুরা, কম বেশি। এই সমস্ত রেট নিয়ে কিন্তু সঠিক তথ্য দেওয়া যায় না সবসময়ের জন্য। এই কারেন্ট তথ্য যেটা হচ্ছে দু একদিন আগে পিছে হয়ে যায়, যেটা হচ্ছে কিছুটা দাম কম হয়, কিছুটা দাম বেশি হয়, এইভাবে হতে থাকে বন্ধুরা। অনেক বন্ধুরা কমেন্টে জানান যে আমাদের এখানে এত কম রেট, আপনি বেশি রেট বলছেন, অমুক তমুক বিভিন্ন রকম কমেন্ট আসতে থাকে বন্ধুরা। ঠিক তা নয়, আমাদের এলাকায় যেমন রেট চলছে তেমনভাবে আপনাদের ভিডিওতে বলেছিলাম, আর আপনাদের এরিয়ায় কেমন রেট চলছে সেটা কিন্তু আমার জানা থাকে না বন্ধুরা। অবশ্যই।